আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনি দেখছি ভাই খাতা কলম পেন্সিল রাবার সব ধরনের রাখছেন চাচা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি একটু বলতেন যে খাতার রিম কত করে রাখছেন আপনি আজকে?
আর তিনশো, সাড়ে তিনশো, দুশো আশি, চারশো,
তিনশো চারশো। আচ্ছা, মানে হচ্ছে আপনার খাতার যেটা মানে সর্বোচ্চ যেটা আছে ভালোটা যেটা, সেটা রিম কত করে রাখছেন?
তিনশো, চারশো, আর পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওই ওগুলো কত করে রাখছেন ওগুলো?
এমনি ওই হলো তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা আঙ্কেল, যদি বলা যায় যে এই মার্কার এটা কত রাখছেন?
ওটা হলো না না, ওটা দশ টাকা যেটা সেটা সাইন প্যান্ট বলা হয়।
দশ টাকা করে নিয়ে
আর এর এই মার্কেটের দাম হলো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
সাইন পেন পঁচিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, এই এক কত রাখছেন জ্যামিতি বক্স?
এটা হলো আশি টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, হুম, দুশো টাকা, তিনশো টাকার মধ্যেও আছে।
আশি টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকারও আছে। বেশ ভালো। আচ্ছা আঙ্কেল, এই খাতাগুলো কত রাখছেন আপনি?
পঞ্চাশ, পঁচপান্ন, পঁয়তাল্লিশ।
পঞ্চাশেরও আছে, পঁচপান্নেরও আছে, পঁয়তাল্লিশেরও আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, এই এক কত রাখছেন? এই এটা গামটা কত? গাম?
এই গাম এরা পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওই গামটা কত? পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, আপনার দোকানে দেখি আরও এ রাখছেন, কলম রাখছেন। আচ্ছা, এই ব্ল্যাক পেন কত? এটা এটা পার পিস কত?
এরা দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, ভালো, বেশ ভালো।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, আপনি আমাকে আরেকটু বলবেন এই খাতাগুলো কত? এই খাতাগুলো?
সেভিং খাতা এটা একশো, এটা হলো সত্তর।
হ্যাঁ, ওটা কত রাখছেন? একশো সত্তরেরও আছে।
একশো আছে, সত্তর আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার লাভ তো থাকে নাকি?
বেচলে তো লাভ থাকবে, না বেচলে কিন্তু লাভ থাকে।
তবে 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 খুব সীমিত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।